স্বাগতম অসীম শুভশক্তিতে ভরা পার্বতী সুবিচার চ্যানেলের পরম শুভ দর্শকবৃন্দ। আজ আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি একদম নতুন রহস্যময় উন্মোচনময় এক বিশেষ পর্ব নিয়ে, যা আপনার হৃদয়, মন ও আত্মার স্তরকে ছুঁয়ে যাবে দেবশক্তির মতো গভীর এক স্পর্শে। আজকের পর্ব শুধু একটি ভিডিও নয়, বরং এটি এক আলোকযাত্রা, এক জাগ্রত প্রেরণা, এক অন্তর্দর্শনের দরজা, যা খুলে দেবে আপনার জীবনের অনেক গোপন সত্য, অদেখা সংকেত এবং মহাবিশ্বের পাঠানো কিছু বিশেষ বার্তা। এই পবিত্র পর্বে আপনি যে পালকটি বেছে নেবেন তা শুধু একটি ছবি নয়, সে হলো আপনার অন্তর্দৃষ্টি, আপনার ভাগ্য, আপনার আত্মার সাথে জড়িয়ে থাকা একটি গোপন শক্তির প্রতীক। আমি আজ আপনাদের সামনে হাজির হয়েছি ঠিক সেই সত্যগুলো তুলে ধরতে, যা আপনাদের জীবনের পথকে আরও স্পষ্ট করবে, আরও শক্তিশালী করবে, আরও আলোয় ভরিয়ে দেবে। পার্বতী সুবিচার চ্যানেল সবসময় বিশ্বাস করে প্রত্যেক মানুষের ভেতরে আছে এক অনন্য আলো, এক তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎ, এক অদেখা শক্তির প্রবাহ, যা সঠিক পথে নির্দেশিত হলে অসাধারণ পরিবর্তন নিয়ে আসে। আজকের এই নতুন পর্বটি নিয়ে এসেছে সেই উদ্দেশ্যকে সামনে রেখে, যাতে আপনি বুঝতে পারেন আপনার জীবনের লুকানো ইঙ্গিতগুলো, আপনার ভাগ্যের চলমান প্রবাহ এবং আগামী দিনের নতুন পথচিহ্ন। তাই মনকে শান্ত করুন, হৃদয়কে উন্মুক্ত করুন, নিজেকে ছেড়ে দিন মহাবিশ্বের তরঙ্গে, কারণ আজকের পর্ব আপনার জীবনের এক নতুন দরজা খুলে দিতে চলেছে। স্বাগতম পার্বতী সুবিচার চ্যানেলের একদম নতুনতম, শক্তিশালী এবং আধ্যাত্মিক বার্তায় ভরপুর এই বিশেষ পর্বে। স্ক্রিনে দেওয়া হয়েছে, মন থেকে একটি পালক বাছুন, জানুন আপনার জীবনের কিছু গোপনের কথা। পালক এক, লাল গোলাপ ও নীল পালক, আপনার জন্য বিশেষ ভবিষ্যবাণী। আপনি যদি পালক এক বেছে নিয়ে থাকেন, তাহলে জানবেন আপনার মন, হৃদয় এবং আত্মা এমন এক শক্তির সঙ্গে যুক্ত যা খুব কম মানুষের মধ্যেই থাকে। এই পালকটি নির্বাচন করা মানেই আপনার ভেতরে লুকিয়ে আছে পরিবর্তনের আগুন ও পুনর্জন্মের আলো। আপনি দীর্ঘদিন ধরে যে স্বপ্নটি বুকের গোপনে লুকিয়ে রেখেছিলেন, যার জন্য বহু রাত অশান্ত হয়ে কাটিয়েছেন, যে ইচ্ছেটিকে বারবার চাপা দিয়েও ভুলতে পারেননি, সেই স্বপ্ন এখন ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে চলেছে। আপনার জীবনকে ঘিরে আছে এক অদ্ভুত শক্তির তরঙ্গ। এই শক্তি আপনাকে নিয়ে যাচ্ছে আপনার ভাগ্যের ঠিক সেই মোড়ে, যেখানে দাঁড়িয়ে আপনাকে অপেক্ষা করছে নতুন সম্ভাবনা, নতুন শুরু, নতুন আলো।
লাল গোলাপের অর্থ অপ্রতিরোধ্য আকর্ষণ, ভালোবাসা, সম্মান এবং সাফল্যের আগমন। নীল পালকের অর্থ শান্তি, ভারসাম্য, জ্ঞান ও মানসিক শক্তির বৃদ্ধি। এই দুটি চিহ্ন একত্র হয়ে আপনাকে বলছে, আপনি এখন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন। আপনি যেটা চান তা আপনি অবশ্যই পাবেন। যার জন্য আপনি চেষ্টা করছেন তা আপনার দোরগোড়ায় এসে দাঁড়াবে। যে কষ্ট আপনি এতদিন সহ্য করেছেন তার প্রতিটা বিন্দুরই মূল্য আপনাকে ফিরিয়ে দেবে মহাবিশ্ব। আপনার জীবনে খুব শীঘ্রই আসতে চলেছে একটি নতুন সুযোগ, একটি মূল্যবান মানুষের ভালোবাসা, একটি স্বপ্নের পূরণ এবং একটি অপ্রত্যাশিত সৌভাগ্য। পালক ২, সাদা পালক ও লাল হৃদয়, আপনার আত্মার গভীরতম রহস্য। আপনি যদি পালক ২ নির্বাচন করে থাকেন, তাহলে জানবেন আপনার হৃদয়ে এমন এক কোমল শক্তি রয়েছে যা পৃথিবীর সবচেয়ে কঠিন আত্মাকেও নরম করে দিতে পারে। আপনি জন্ম থেকেই আলো বহন করেন এবং সেই আলো আপনার চারপাশের মানুষদের স্পর্শ করে তাদের মনেও আশার দীপ জ্বালিয়ে দেয়। এই পালকটি বেছে নেওয়া মানেই আপনার জীবনে শুরু হতে চলেছে একটি নতুন আবেগের যাত্রা, একটি নতুন হৃদয়ের অধ্যায় এবং একটি সত্যিকারের সংযোগের সময়। সাদা পালক প্রতীক পবিত্রতা, বিশ্বাস, সত্য, স্বচ্ছতা এবং দেবদূতের আশীর্বাদ। লাল হৃদয় প্রতীক অগ্নিময় ভালোবাসা, আত্মিক সম্পর্ক এবং সেই মানুষটির আগমন যে আপনাকে আপনার নিজের থেকেও বেশি বুঝবে। এই দুটি প্রতীক একত্র হয়ে আপনাকে বলছে, আপনার জীবনে এমন একজন আসতে চলেছে যে আপনার হৃদয়ের দীর্ঘদিনের শূন্যতা পূরণ করবে। আপনার ভিতরে যে নরম ব্যথাটা আছে, যে অপূর্ণতার কুয়াশা মাঝে মাঝে আপনাকে গ্রাস করে, যে দূরত্ব আপনাকে ভিতরে ভিতরে একা করে তোলে, সেই সব কিছু মুছে দিতে একটি নরম আলো আসছে আপনার দিকে। আপনি অতীতে যত কষ্টই পেয়ে থাকুন, যত ভুল মানুষই আপনাকে ভুল বুঝে থাকুক, আপনার হৃদয় এখনও সুন্দর, পরিষ্কার ও সত্য। এই হৃদয়ের প্রতি মহাবিশ্বের একটি বিশেষ সম্মান আছে। সেই কারণেই আপনার জন্য সংরক্ষিত আছে একটি খাঁটি, উষ্ণ, নিখুঁত ভালোবাসা। আপনি এখন এমন এক মুহূর্তে দাঁড়িয়ে আছেন যেখানে আপনার অনুভূতিগুলো নতুন অর্থ পাবে, জীবনের পথ আরও স্পষ্ট হয়ে উঠবে এবং আপনি আপনার আসল গন্তব্য খুঁজে পাবেন। মাঝের পালক আপনাকে বলে, আপনার জীবনে এমন একটা পরিবর্তন আসছে যা আপনার ভাঙা অংশগুলো জোড়া লাগিয়ে আপনাকে সম্পূর্ণ করে দেবে। এই পরিবর্তন শুধু বাইরের নয়, ভেতরেরও, যেখানে আপনার আত্মা মুক্তি পাবে পুরনো দুঃখের ভার থেকে। আপনি হচ্ছেন সেই মানুষ যার ভালোবাসা গভীর, যার মন সত্যিকারের এবং যার আত্মা দয়ালু। মহাবিশ্ব আপনাকে নরম স্বরে বলছে, ভয় পাবেন না, আপনার দিকে এগিয়ে আসছে সেই ভালোবাসা, যে ভালোবাসা আপনার জীবন বদলে দেবে।
পালক ৩, লাল গোলাপ ও নীল গোলাপি পালক। আপনার ভাগ্যের আগুন জ্বলে উঠছে। আপনি যদি পালক ৩ বেছে নেন, তাহলে জেনে রাখুন আপনার ভেতরে আছে সেই বিরল শক্তি যা শুধু নিজের জীবনই নয়, অন্যদের জীবনও বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আপনি জন্মসূত্রেই এক আলোকিত আত্মা। আপনার দৃষ্টি, আপনার নীরবতা, আপনার নির্দেশ সবকিছুতেই লুকিয়ে থাকে এক গভীর শক্তির স্পন্দন। মানুষ কখনো আপনাকে বোঝে না, কিন্তু আপনার উপস্থিতি তাদের হৃদয়ে ঝড় তোলে। এই পালকটি বলে আপনার জীবনে এখন শুরু হতে চলেছে এক অদম্য অর্জনের যুগ, এক অচেনা সাফল্যের দরজা এবং এক মহাজাগতিক আশীর্বাদের যাত্রা। নীল গোলাপি পালক প্রতীক শক্তি, রূপান্তর, উচ্চতা, আত্মবিশ্বাস, তীব্র সৃজনশীল শক্তি। লাল গোলাপের অর্থ বিজয়, আকর্ষণ, সম্পর্কের গভীরতা, সম্মান, আবেগে পূর্ণ নতুন অধ্যায়। এই দুই প্রতীক একত্র হয়ে আপনাকে জানাচ্ছে আপনি এমন এক শক্তির মালিক যে শক্তি থেমে থাকলে ধ্বংস করে আর চলতে শুরু করলে সৃষ্টি করে। আপনার জীবনে বহুবার বন্ধ দরজা দেখেছেন, বহুবার বিশ্বাসঘাতকতা পেয়েছেন, বহুবার আপনাকে মনে হয়েছে আপনি একা, আর কেউ আপনার পাশে নেই। কিন্তু আপনি থামেননি। আপনার আত্মা থেমে যাওয়ার জানে না, আপনার মন পরাজয় মানে না। আপনার হৃদয় সবসময় বলে, আরও সামনে যাও, আরও উঁচু হয়ে ওঠো। আপনি যেসব কষ্ট সহ্য করেছেন, যেসব ঝড় পেরিয়ে এসেছেন, সেই প্রতিটি ঝড়ই আপনার পথ পরিষ্কার করেছে, সেই প্রতিটি আঘাত আপনাকে আরও শক্তিশালী করেছে। আর এখন আপনার জীবন সেই শিখরে উঠতে চলেছে যার কথা আপনি একসময় শুধু স্বপ্নেই দেখেছেন। আপনি হচ্ছেন ঝড়ের সন্তান। আপনি থেমে থাকার জন্য নন, আপনি ওঠার জন্য জন্মেছেন। আপনার জীবনে খুব শীঘ্রই আসছে, মহাবিশ্ব এখন আপনার পাশে দাঁড়িয়ে আছে, আপনার ভাগ্যের দরজা খুলতে প্রস্তুত, আপনার আলো জ্বলে ওঠার প্রস্তুত। মহাবিশ্ব আপনাকে বলছে, ভয়হীন হও, তুমি এমন এক শক্তি যার আলো কেউ থামাতে পারবে না। আপনি হচ্ছেন সেই মানুষ যার ভবিষ্যৎ শুধু উজ্জ্বল নয়, অগ্নিময়, শক্তিশালী ও মহিমান্বিত। উপসংহার। আজকের এই বিশেষ পর্বে আপনি আপনার অন্তরের ডাক শুনে যে পালকটি বেছে নিয়েছেন, সেই পালকই আপনার জীবনের অদৃশ্য সত্যকে আমাদের সামনে তুলে ধরেছে। প্রথম পালক আমাদের জানিয়ে দিল, আপনার জীবনে এক নতুন শক্তি, নতুন সুযোগ এবং স্বপ্ন পূরণের আলোর দ্বার খুলে যেতে চলেছে খুব শীঘ্রই। আপনার আত্মার ভিতরে জন্ম নিচ্ছে এক গভীর পরিবর্তনের আগুন। দ্বিতীয় পালক বলল, আপনার হৃদয় খুব শীঘ্রই একটি সত্যিকারের ভালোবাসার স্পর্শ পাবে। আপনার জীবনের অস্থিরতা কমে যাবে এবং শান্তি, সম্পর্ক ও স্থিতির এক নতুন অধ্যায় শুরু হবে।
তৃতীয় পালক আমাদের শিখিয়ে দিল, আপনি হচ্ছেন সেই অদম্য শক্তি যে যত বাধা পাক ততই শক্তিশালী হয়ে ওঠে। আপনার সামনে আসছে সাফল্যের এক বিশাল দরজা, যেখানে আপনার আলো আরও উজ্জ্বল হয়ে উঠবে। আজকের এই পর্ব যদি আপনাকে একটু অনুপ্রেরণা, শক্তি, আলো কিংবা পথ দেখিয়ে থাকে, তাহলে ভুলবেন না, পার্বতী সুবিচার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আসছে আরও নতুন রহস্য, আরও নতুন ভবিষ্যৎবাণী, আরও নতুন আধ্যাত্মিক বার্তা, যা আপনার জীবনকে আরও গভীরভাবে ছুঁয়ে যাবে। আপনাদের সকলের জন্য রইল অসীম শুভকামনা, আলো, শক্তি ও শান্তির প্রার্থনা। ধন্যবাদ। আগামী পর্বে আবার দেখা হবে।